আজকের গল্পটা শুরু হচ্ছে মুর্শিদাবাদ জেলার চৌরিগাছা রেলওয়ে স্টেশন থেকে। গন্তব্য স্থান হচ্ছে পূর্ব বর্ধমানের কাটোয়া জংশন। ট্রেন নাম্বার তেরো হাজার একশো আটাত্তর জঙ্গিপুর থেকে শিয়ালদাগামী শিয়ালদা এক্সপ্রেস। এই ট্রেনটি আমাদের কানেক্ট করে পাঁচটি জেলাকে। একদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা, তারপর রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা ও কলকাতা জেলাকে সংযুক্ত করে এই একটিমাত্র ট্রেন। আজকে আপনাদেরকে সেই ট্রেনের জার্নিটাই দেখাবো। আর আমার গন্তব্য স্থান হচ্ছে কাটোয়া জংশন।
বন্ধুরা, এখন আমি রয়েছি চৌরিগাছা রেলওয়ে স্টেশনে। আজকে যে ট্রেনটায় জার্নি করব, এই ট্রেনটি আমাদের দুটো জেলাকে সংযুক্ত করে। একদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা আর একদিকে রয়েছে পূর্ব বর্ধমান জেলা। ট্রেন নাম্বার তেরো হাজার একশো আটাত্তর, যেটা জঙ্গিপুর থেকে শিয়ালদা পর্যন্ত যায়। সেই ট্রেনের জার্নিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দারুণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন।
ট্রেন আমাদের ছেড়ে দিল চৌরিগাছা রেলওয়ে স্টেশন থেকে। নির্ধারিত সময়ের চার মিনিট লেটে ট্রেন ছাড়ল চৌরিগাছা স্টেশন থেকে। কাটোয়া থেকে চৌরিগাছার দূরত্ব হচ্ছে আটত্রিশ কিলোমিটার। সময় লাগবে এক ঘন্টা দশ মিনিটের মতন। আজকে আমরা কভার করব টোটাল দশটি ইন্টারমিডিয়েট স্টেশন। তার মধ্যে রয়েছে বাজারসই, সালার প্রমুখ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে বাজারসই রেলওয়ে স্টেশন, যেটা আমাদের মুর্শিদাবাদ জেলার অন্যতম সুন্দর রেলওয়ে স্টেশনের মধ্যে একটি। জঙ্গিপুর থেকে শিয়ালদাগামী এই শিয়ালদা এক্সপ্রেস প্রায় প্রত্যেকটা স্টেশনেই তার স্টপেজ রাখে। যারা লালগোলা থেকে শিয়ালদা যান, প্রচণ্ড ভিড়ে আপনাদের অসুবিধা হয়, আপনারা কষ্ট করে একটু গঙ্গার ওই পার থেকে খাগড়াঘাট কিংবা চৌরিগাছা কিংবা বাজারসই থেকে এই ট্রেনটি ধরতে পারেন। শিয়ালদা খুব সহজেই পৌঁছে যাবেন, কারণ এই ট্রেনে প্রচুর পরিমাণে সিট ফাঁকা থাকে, অত ভিড় থাকে না। আপনারা খুব সহজেই শিয়ালদা পৌঁছে যেতে পারবেন। ট্রেন আমাদের এসে পৌঁছালো সালার রেলওয়ে স্টেশন। সালার হচ্ছে মুর্শিদাবাদ জেলার অন্যতম আরেকটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনে আমাদের ট্রেনের স্টপেজ টাইম মাত্র দুই মিনিট। এখানে আপনাদের একটা কথা জেনে রাখা দরকার, সালার হচ্ছে মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্তের রেলওয়ে স্টেশন। এরপর থেকেই পড়ছে পূর্ব বর্ধমান জেলা। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই পূর্ব বর্ধমানের কাটোয়া জংশন।
ট্রেন আমাদের এসে পৌঁছালো গঙ্গাটিকুরি রেলওয়ে স্টেশন। এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম দু মিনিট। এটাও কিন্তু আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যেই পড়ছে। এরপর থেকে শুরু হয়ে যাচ্ছে কাটোয়া বা পূর্ব বর্ধমান জেলা।
যারা লালগোলা থেকে শিয়ালদাগামী প্যাসেঞ্জারে যাতায়াত করেন প্রতিনিয়ত, তাদের কাছে কিন্তু এই দিককার ট্রেনে যাতায়াত একটু আশ্চর্যজনক বলে মনে হবে। কারণ এদিককার ট্রেন যেমন ফাঁকাই রয়েছে, তেমন কিন্তু ট্রেনের ভাড়াটাও অনেকটাই বেশি। চৌরিগাছা থেকে কাটোয়া পর্যন্ত আমার যাতায়াতের ভাড়া পড়েছে তিরিশ টাকা, যেখানে হয়তো ওই দিককার লাইনে যদি যাতায়াত করতাম ভাড়া পড়তো মাত্র দশ টাকা। এই দিক দিয়ে এদিককার ট্রেনের ভাড়া অনেকটাই বেশি। তবে এখানে একটা কথা বলতেই হবে, যারা এই দিককার লাইনে ট্রেনে যাতায়াত করেছেন একটা জিনিস অবশ্যই তারা নোটিশ করেছেন, এই দিককার স্টেশনগুলো। এদিককার স্টেশনগুলো এতটাই পরিষ্কার, এতটাই সুন্দর, যেগুলো আপনারা লালগোলা শিয়ালদা লাইনের স্টেশনগুলোই দেখতে পাবেন না। এদিককার স্টেশনে বেশিরভাগ জায়গাতে রয়েছে র্যামের সুবিধা। আমাদের ট্রেন এখন ঢুকছে কাটোয়া জংশন, যেটা আমাদের গন্তব্যের শেষ রেলওয়ে স্টেশন। আর এখান থেকেই এই ট্রেনটি পাস করবে ব্যান্ডেল লোকাল হয়ে শিয়ালদা পর্যন্ত। এদিকে আবার আরেকটি লাইন ভাগ হয়ে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে বর্ধমানের দিকে।
বন্ধুরা, এখন আমি এসে পৌঁছালাম কাটোয়া জংশন রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে ষাটটি। দারুণ একটা স্টেশন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্টেশনটা, দেখুন।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া জংশন স্টেশনটি যেমন সুন্দর তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন। এই স্টেশনে রয়েছে টোটাল ষাটটি প্ল্যাটফর্ম। এই স্টেশনটি ভাগ হয়ে যাচ্ছে, একদিকে যাচ্ছে ব্যান্ডেল নৈহাটি হয়ে শিয়ালদা, আরেকদিকে যাচ্ছে হাওড়া জংশন, আরেকদিকে যাচ্ছে বর্ধমান বোলপুর শান্তিনিকেতন হয়ে মালদা যাওয়ার রাস্তা। আর আমরা যে দিক দিয়ে আসলাম সেটা হচ্ছে বাজারসই খাগড়াঘাট হয়ে মালদা যাওয়ার রাস্তা। বন্ধুরা, এটা হচ্ছে কাটোয়া জংশনের বাইরের দিকটা, যেখানে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে।
আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। Good bye, tata.